তিস্তা মহাপরিকল্পনার কাজ যেহেতু জানুয়ারিতে শুরু হচ্ছে এবং তারপরেই নির্বাচন, তো যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে সরাইতে হবে যাতে তিস্তা মহাপরিকল্পনার কাজটা শুরু না হয়। আমরা সবাই চেষ্টা করব যাতে এই সরকারের পাশে থাকি, যে যেখান থেকে পারি প্রতিবাদ করি। একটা কমেন্ট করে যদি প্রতিবাদ করা যায় করব, একটা ভিডিও বানায় প্রতিবাদ করা গেলে করব, একটা স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ করা গেলে করব। আসসালামু আলাইকুম। একটু আগে একটা ভিডিও দেখলাম ব্যারিস্টার ফুয়াদের। উনি এই ভিডিওতে আমাদের বর্তমান সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির যে বৈঠক হয়েছে সেটা নিয়ে খুব সুন্দর একটা এক্সপ্লেনেশন করছেন। সেখানে উনি যে বিষয়টা বোঝানোর চেষ্টা করছে সেটা হচ্ছে শীঘ্রই হয়তোবা একটা ১/১১ সরকার গঠনের চিন্তাভাবনা চলতেছে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকারকে আমাদের সামনে উপস্থাপন করা হবে। এবং উনি এই ভিডিওতে আরও একটা জিনিস বুঝিয়েছে যে বাংলাদেশে বর্তমানে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে যার মূল কারণই হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বসানো এবং এই সরকারকে ব্যর্থ দেখিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এটা বুঝিয়ে এই সরকারকে ব্যর্থ দেখানো হচ্ছে এবং ১/১১ সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ইন্ট্রোডিউস করা হবে। তখন হয়তোবা সেনাবাহিনী তাদের কার্যক্রম খুব ভালোভাবে চালিয়ে দেশের পরিস্থিতি কন্ট্রোল করতে পারবে, যেহেতু এই সরকার ব্যর্থ। কিন্তু প্রশ্ন হচ্ছে এত তাড়াহুড়া কেন? এখন আমার মতে যদি বলি তাহলে এত তাড়াহুড়ার মূল কারণটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। কারণ এই সরকারকে ভারত খুব ভালোভাবেই চাপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই নত করতে পারে নাই। এবং এই সরকারের এজেন্ডাই ছিল একটা যে কোনোভাবেই ভারতের কাছে নত হওয়া যাবে না। তো তিস্তা মহাপরিকল্পনার কাজ যেহেতু জানুয়ারিতে শুরু হচ্ছে এবং তারপরেই নির্বাচন, তো যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে সরাইতে হবে যাতে তিস্তা মহাপরিকল্পনার কাজটা শুরু না হয়। এটা আমি 100% গ্যারান্টি দিতে পারি, কারণ তিস্তা বিষয়ে ভারত সবসময় খুব খুব খুবই কনসার্ন এবং তিস্তার কাজ যদি চায়নার হাতে চলে যায় তাহলে তাদের চিকেন নেকের উপরে এবং ভারতের সার্বভৌমত্বের উপরে একটা হুমকি হিসেবে যাইতে পারে। এটা তারা সবসময় মানে এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করে। তো আমার মতে এত তাড়াহুড়ো করার মূল কারণ হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। কারণ ভারতের কাছে এটা কোনোদিনই কোনো বিষয় না যে নির্বাচন দিচ্ছে কি দিচ্ছে না, নির্বাচন হচ্ছে কি হচ্ছে না। তাদের কাছে কনসার্ন হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ যেন এই সরকার শুরু করে দিয়ে যেতে না পারে। যদি একবার এই পরিকল্পনার কাজ শুরু হয়ে যায় এবং চীনের সাথে চুক্তি সই হয়ে যায় তাহলে বাংলাদেশে তিস্তা মহাপরিকল্পনার কাজ শেষ হয়ে যাবে। মানে একবার শুরু হলে তো সেটা কমপ্লিট করবেই, এটা কেউ বন্ধ করতে পারবে না। তো এত তাড়াহুড়ো করার মূল কারণ আমার মতে তিস্তা মহাপরিকল্পনা। তো যেভাবেই হোক এই সরকারকে এই কাজ শুরু করে দিয়ে যাওয়ার জন্য তাদের সাপোর্ট দিতেই হবে এবং এই সরকারের পাশে থাকতে হবে। আমরা সবাই চেষ্টা করব যাতে এই সরকারের পাশে থাকি, যে যেখান থেকে পারি প্রতিবাদ করি। একটা কমেন্ট করে যদি প্রতিবাদ করা যায় করব, একটা ভিডিও বানায় প্রতিবাদ করা গেলে করব, একটা স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ করা গেলে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।